দাপট বাড়ছে রেমালের। পশ্চিমবঙ্গ এবং বাংলাদেশে ব্যাপক ক্ষতি সাধন করে এগিয়ে চলেছে remal. এই পরিস্থিতিতে ত্রিপুরা রাজ্য কতটা সুরক্ষিত? ঘূর্ণিঝড় সোজাসুজি রাজ্যের বুকে আছড়ে পড়বে কি? ঘূর্ণিঝড় remal সংক্রান্ত সর্বশেষ যে আপডেট আমাদের কাছে রয়েছে সেই আপডেট নিয়েই এই মুহূর্তের আলোচনা। নমস্কার, দেখছেন Khabare Pratibad, আমি সঙ্গে রয়েছি শতরূপা। রবিবার থেকেই রবিবার রাত থেকে কিন্তু বঙ্গোপসাগরের নিম্নচাপের ফলে সৃষ্ট যে ঘূর্ণিঝড় remal, সেটি বিশাল শক্তিশালী হয়ে আছড়ে পড়ে পশ্চিমবঙ্গ এবং বাংলাদেশের সাগর তীরবর্তী অঞ্চলগুলিতে, যার দরুন উত্তর পূর্ব ভারতে রবিবার সন্ধ্যের পর থেকেই বৃষ্টির আভাস দেখা দেয়। রাত গড়িয়ে আজ সোমবার সকাল হতেই প্রবল ঝড় সহ বৃষ্টিপাত লক্ষ্য করা যাচ্ছে গোটা রাজ্য জুড়ে। পশ্চিমবঙ্গের কলকাতা সহ দক্ষিণ চব্বিশ পরগনা, সুন্দরবনের নিকটস্থ এলাকাগুলিতে আজ ব্যাপক ক্ষতি সাধন করেছে ঘূর্ণিঝড় remal. এদিকে গতকাল রাতেই ল্যান্ডস্লাইড হয়েছে পশ্চিমবঙ্গ বাংলাদেশের উপকূলীয় অঞ্চলে। আজ সকাল থেকে ত্রিপুরা রাজ্যে বৃষ্টিপাতের পরিমাণ বেড়েছে এবং যত সময় যাচ্ছে ততই তীব্র গতি নিচ্ছে এই বৃষ্টিপাত এবং ঝড়। স্বাভাবিকভাবেই দুশ্চিন্তা বাড়ছে যে remal বাংলাদেশ থেকে গতি পাল্টে ত্রিপুরায় আছড়ে পড়বে কি? আবহাওয়া দপ্তরের যে শেষ আপডেটটি রয়েছে সেই শেষ আপডেট থেকে জানা গেছে যে বর্তমানে ঘূর্ণিঝড় remal ধীরে ধীরে নিজের শক্তি হারাতে শুরু করেছে। আজ বিকেলের পর থেকেই এটি শক্তিহীন হয়ে পড়তে পারে এবং রাতের মধ্যে remal নিম্নচাপে পরিণত হতে পারে। সুতরাং এই মুহূর্তে দাঁড়িয়ে ঘূর্ণিঝড় রেমালের ত্রিপুরার অভিমুখে অগ্রসর হবার কোনো সম্ভাবনা নেই। কিছুটা প্রবল বৃষ্টিপাত ও ঝড়ো হাওয়া অবশ্যই নিজের স্থায়িত্ব বজায় রাখবে এবং এই স্থায়িত্ব থাকতে পারে আগামীকাল সকাল পর্যন্ত। তার সাথেই রেমালের প্রভাবও আগামীকালকের মধ্যেই নিয়ন্ত্রণে চলে আসতে পারে বলেও হাওয়া দপ্তর সূত্রে খবর পাওয়া যাচ্ছে। এই মুহূর্তে পশ্চিমবঙ্গ বাংলাদেশের বেশ অনেক জায়গায় ব্যাপক ক্ষয়ক্ষতি হয়েছে ঘূর্ণিঝড় রেমালের কারণে। ত্রিপুরাতেও কিছু কিছু জায়গায় বিশালকায় গাছ ভেঙে রাস্তাঘাট বন্ধ হয়ে পড়েছে আজ সকাল থেকে। তবে খুব শীঘ্রই এই সমস্যার মোকাবেলা করা যাবে বলে আশ্বাস দেওয়া হচ্ছে। তো এই মুহূর্তে যে মূল বিষয়টি রয়েছে যে ঘূর্ণিঝড় remal পশ্চিমবঙ্গ এবং বাংলাদেশে ব্যাপক ক্ষয়ক্ষতি সাধন করার পর তার গতিপথ কোনোভাবে ত্রিপুরার দিকে ঘুরবে কিনা কিংবা এই ঘূর্ণিঝড়ের কতটা প্রভাব ত্রিপুরায় পড়তে পারে সেই নিরিখে যদি বলি তাহলে কিন্তু যে ঘূর্ণিঝড় remal রয়েছে বলা হচ্ছে যে সেটি তার শক্তি ধীরে ধীরে খোয়াতে চলেছে এবং খুব শীঘ্রই সেটা নিয়ন্ত্রণে চলে আসতে পারে। সুতরাং ত্রিপুরা রাজ্যে বর্তমানে যে আবহাওয়ার পরিস্থিতি তাতে করে আজ সারা দিন ব্যাপী এবং আগামীকাল সকাল পর্যন্ত তীব্র বৃষ্টিপাত এবং ঝড়ো হাওয়া প্রবাহের একটা সম্ভাবনা অবশ্যই থাকছে। তবে সরাসরি remal ত্রিপুরার বুকে আছড়ে পড়বে বলে কোনো রকম তথ্য কিন্তু আবহাওয়া দপ্তর থেকে দেওয়া হয়নি। তো এই বিষয়টা নিয়ে অবশ্যই রাজ্যবাসী নিশ্চিন্ত থাকতে পারেন। তবে ঝড়ের পরিমাণটা যদি বৃদ্ধি পায় তার জন্য কিন্তু রাজ্য সরকারের পক্ষ থেকে সমস্ত ধরনের ব্যবস্থা গ্রহণ করা হয়েছে বলেও ইতিমধ্যেই আশ্বাস দেওয়া হয়েছে। তো এই সংক্রান্ত আর কোনো গুরুত্বপূর্ণ আপডেট থাকলে আমরা অবশ্যই আপনাদের সামনে তুলে ধরব। দেখার জন্য চোখ রাখুন খবরের প্রতিবাদে। নমস্কার।